নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে একটা বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্ক যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। মনে করা হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা করবেন, একটি তারিখ ঘোষণা করবেন, তখনই হয়তো এই বিতর্ক দূর হবে এবং বিএনপি এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রধান উপদেষ্টাকে টার্গেট করে তেনারা নির্বাচনের জন্য কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছে না বলে একের পর এক চাপ প্রয়োগ করে আসছিল এবং বিভিন্নভাবে পদে পদে তাদের কার্যক্রমে বাধা প্রদান করে আসছিল, তারা হয়তো সেখান থেকে সরে আসবে এবং নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। ডক্টর মোহাম্মদ ইউনুস উনি গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন, আগামী বছর এপ্রিল মাসের প্রথম সপ্তাহের যে কোনো দিনে নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথম সপ্তাহে মানে সাত দিনের ভিতরে নির্বাচন যে কোনো একটা দিনে অনুষ্ঠিত হবে, স্পষ্টভাবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর এই বিষয়টিকে বিভিন্ন রাজনৈতিক দল ইতোমধ্যে সাধুবাদ জানিয়েছে এবং এই ঘোষণাকে কল্যাণকর এবং সময়োচিত বলে উল্লেখ করেছে। এমনকি বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল এই মুহূর্তে জামাত ইসলামের পক্ষ থেকেও জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে উনি উল্লেখ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের জন্য যে সময় ঘোষণা করেছেন, যে তারিখ ঘোষণা করেছেন, সেটা অত্যন্ত উপযুক্ত এবং সঠিক সময় হয়েছে। কিন্তু জামাতের বিপরীতে অবস্থান করছে এই মুহূর্তে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিও। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে এটা কোনোভাবেই নির্বাচনের জন্য একটি সঠিক সময় হয়নি, অর্থাৎ এই সময়টা চিন্তাভাবনা না করেই দেওয়া হয়েছে বলে তারা মনে করছে। মাননীয় মহাসচিব আর বিএনপি বিএনপির মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর আজকে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যে এই মন্তব্য করেছেন। জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর। শনিবার সাতই জুন ঈদুল আজহা উপলক্ষে রাজধানীতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। তবে উনি কিন্তু শুধুমাত্র মন্তব্য করেই ওনার বক্তব্য উনি শেষ করেনি, এক্ষেত্রে ওনার যুক্তিও উনি তুলে ধরেছেন। কি কারণে মাননীয় প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের কথা ঘোষণা করলেও এটাকে বিএনপি মেনে নিতে পারছে না এবং তারা কি কারণে মনে করে যে এই সময় নির্বাচন হওয়াটা সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা কোনোভাবেই সঠিক সময় বলে তাদের কাছে মনে হচ্ছে না, এটার জন্য তারা আবার যুক্তিও তুলে ধরেছে। মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর যে যুক্তির কথা তুলে ধরেছেন, চলুন আমরা এখন সেই যুক্তির কথাটিও শুনি। তিনি বলেন, এপ্রিল মাস যেহেতু নির্ধারণ করা হয়েছে নির্বাচনের জন্য, আসলে এপ্রিল মাস নির্বাচনের জন্য সঠিক সময় নয়, কেননা এপ্রিল মাস প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কাও থাকবে। এই সময়ে রোজার পরপরই, অর্থাৎ নির্বাচন কিন্তু রোজার পরপরই হচ্ছে, পাবলিক পরীক্ষাও রয়েছে। যেহেতু রোজা মার্চ মাসে রোজা হবে, আর মার্চ মাসে রোজা থাকার কারণে তখন পাবলিক পরীক্ষা হবে না, রোজার পরে পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। তিনি আরও বলেন, এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে, যেটা রোজার মাসে অত্যন্ত ডিফিকাল্ট হবে। উনি উল্লেখ করেন যে উনি শুধুমাত্র বিএনপির কথা চিন্তা করছে না, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নেতাকর্মীরাও তো নির্বাচনের প্রচারণা করবে। আর রমজান মাসে নির্বাচনের প্রচারণা করা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের জন্যই সেটা কমফোর্টেবল হবে না, সেটা অত্যন্ত ডিফিকাল্ট হবে বলে তিনি উল্লেখ করেন। মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর বলেন, আমাদের যে রিমার্কস সেটা আমাদের স্ট্যান্ডিং কমিটি গতকাল রাতে সিদ্ধান্ত নিয়ে তারা মতামত জানিয়েছে। আমরা মনে করি যে ডিসেম্বরে নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে। যদি মাননীয় প্রধান উপদেষ্টা চান এবং জাতির কল্যাণের কথা বিবেচনা করেন, সেক্ষেত্রে ডিসেম্বরই নির্বাচনের জন্য সবথেকে উপযুক্ত একটি সময়। ডিসেম্বর এমন একটি সময় যখন আবহাওয়া অনুকূলে থাকে এবং এ সময় বাংলাদেশে কোনো ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ থাকে না এবং কোনো পাবলিক পরীক্ষাও এই সময়ে নাই। স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি বিষয় কলেজগুলো এবং কারিগরি প্রতিষ্ঠানগুলো এই সময় বন্ধ থাকে, অর্থাৎ বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানও এই সময় বন্ধ থাকে, যার কারণে এ সময় আবার নেতাকর্মীরাও খুব সহজেই স্বাচ্ছন্দ্যের সাথে তারা নির্বাচনী প্রচারণা চালাতে পারবে। তাহলে যদি মহাসচিব উল্লেখ করেন, যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অত্যন্ত চিন্তার ভাবনা করে এবং বিশ্লেষণ করে উনি নির্বাচনের সময় নির্ধারণ করতেন, তাহলে উনি কখনোই ডিসেম্বরের পরিবর্তে এপ্রিল মাসটিকে বেছে নিতেন না। যেহেতু এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বিভিন্ন সমস্যা রয়েছে এবং সেই সমস্যার কথা মহাসচিব উনি উল্লেখ করেছেন, তাই এই সময়টা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস পুনর্বিবেচনা করবেন এবং উনি ডিসেম্বরের ভিতরে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে মাননীয় প্রধান উপদেষ্টা মনে করেন। তাহলে যতক্ষণ পর্যন্ত ডিসেম্বরের পূর্বে সুনির্দিষ্ট কোনো একটি তারিখ ঘোষণা না করছে ডক্টর মোহাম্মদ ইউনুস, ততক্ষণ পর্যন্ত বিএনপি ওনাদের এক দফা, সেই এক দফার পক্ষে ওনারা অবস্থান গ্রহণ করবে এবং ওনারা কোনোভাবেই এপ্রিলে নির্বাচন মানতে নারাজ। ওনারা ডিসেম্বরের পূর্বে বা ডিসেম্বরে যদি নির্বাচন হয়, সেক্ষেত্রে কেবল ওনারা অন্তর্বর্তীকালীন সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে ওনারা মনে করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান, আপনারা আসলে কি মনে করেন সেটা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। Thanks for watching.